করতে থাকছি, আর ওপরে রোদ দূরে যেন গা হাত পুড়ে যাচ্ছে, পা থাকা যাচ্ছে না। happy Holi। holi আগের দিন থেকে শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরাই সেজে নিয়েছি বাচ্চাদের টুপি এনে, তাদেরকে স্কুলে যাওয়ার টুপি পরিয়ে দিয়েছি। আর ছোটকে সব থেকে ভালো বানিয়েছে, এই যে তার টুপিটা খাপে খাপ হয়ে গেছে, আর আমার দুটো বাচ্চার টুপিটাই ঠিক হয়নি। আমি তো আনলাম, কিন্তু আর একটু ছোট সাইজ আনতে হতো। চললো রে সব বন্দুক টন্দুক নিয়ে। আমার তো এখানে কালার আছে, বেলুন আছে, সব আছে। হ্যাঁ, ওই এবারে রং করতে হবে তো। আর তুই বন্দুককে স্নান করাচ্ছিস নাকি? এই দেখি সবার মুখটা দেখি কেমন লাগছে, দেখি সোনাবাবুকে দেখি। এ ছোটে, আর ছোট কই গো?
আরে পকেটে দে, ইয়া বসাট করে দে।
এ বাবা গো, আমাকে তো মেরে দিয়েছে রে। হ্যাঁ, বেলুন আমি ফুলে দিচ্ছি, দাঁড়া।
জল দিকে।
হ্যাঁ হলো,
হ্যাঁ বাড়া বার কর।
আমি আমি
তো জল আছে কই? তো জলটা আছে কই?
দিকে একটু জল ছড়িয়ে দিয়েছি, কিন্তু কটিমা এদিকে এসে দাঁড়া, ভেজাতে এসে দাঁড়া। আ তুই কানে।
এটা
আজকে holi খেলা হলো, কালকে সকাল সকাল বেরিয়ে পড়বি।
holi হ্যাঁ।
আমরা
হ্যাঁ, holi তোর কানে টানে দিবি না।
এটা দিদিকে বলি চলি হে।
ওই হ্যাঁ, কি খবর তোর? কি খবর রে? যে আজকের মতো holi খেলা হলো, একজন চলে গেছে স্নান করতে, আজ দুজন বাকি আছে। জানি না জমিয়ে খেলছে, এরপরে ঠাকুর কি করে জানি না। এই দুদিন আগে সর্দি কাশি থেকে উঠলো, ঠাকুর কি করে জানি না। কত ছেলের, কত বাচ্চার, কত অসুস্থ, কত কি হবে, তার সাথে এ মজা। যাই হোক, টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম। এই টাটা করো, টাটা, এই টাটা করো সোনাবু, টাটা করো, টাটা টাটা করো, টাটা করো, টাটা করো।